আমরা সবচাইতে কম রেটে, স্বল্প খরচে, স্বল্প সময়ে প্রোডাক্ট আপনার পৌঁছে দিব ইনশাল্লাহ আপনার ডেস্টিনেশন। বাংলাদেশ থেকে বিদেশে যখন কোনো প্রোডাক্ট পাঠাতে চান তখন আপনি যে কুরিয়ারের সহযোগিতা নিয়ে থাকেন সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার কোম্পানি। তো আমাদের এবি ফ্লাই হচ্ছে তেমনই একটা কোম্পানি। প্রোডাক্ট আপনার থেকে কালেক্ট করে আপনার যে কাস্টমার আছে তার হাত পর্যন্ত পৌঁছে দেওয়া পর্যন্ত যত হ্যাসেল আছে, যত কর্মকাণ্ড আছে, সবকিছু এবি ফ্লাই করে দিবে। যেমন অনেকেই বিদেশে আছেন, বিজনেস করতে চান, কিন্তু বাংলাদেশ থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারছেন না, এবি ফ্লাই আপনাদেরকে দিচ্ছে হ্যান্ডেলিং, প্রসেসিং, এই সবকিছু আপনাদেরকে প্যাকেজের মধ্যে দিচ্ছে। ঠিক আছে, খাবার আইটেম থেকে শুরু করে যে কোনো ধরনের আইটেম আপনারা আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন। বাংলাদেশ থেকে আপনি চাইলে যে কোনো কান্ট্রি, বাংলাদেশ থেকে ইউএসএ, কানাডা, ইউরোপের যে দেশগুলো আছে, জার্মানি, তারপর হচ্ছে স্পেন, ইতালি, ডেনমার্ক, সুইজারল্যান্ড, যতগুলো কান্ট্রি আছে আপনারা ইউরোপের সবগুলোতে পাঠাতে পারবেন। এবং ইউকে যে কান্ট্রিগুলো আছে, লন্ডন, ইংল্যান্ড, ম্যানচেস্টার, এগুলোতে আমাদের রেগুলার প্রোডাক্ট যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি এবি ফ্লাইতে। যারা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের সাথে আছেন এবি ফ্লাইয়ের managing partner M D Tarek Hossain Bappi.
আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে মূলত একটা ইন্টারন্যাশনাল কুরিয়ার কোম্পানি। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে অভ্যন্তরীণ যে কুরিয়ার গুলো থাকে সেই কুরিয়ারের মধ্যে আমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার। আমরা মূলত যে কাজটা করি, অভ্যন্তরীণ কুরিয়ার গুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে কাজ করে, আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড। আপনি বাংলাদেশ থেকে বিদেশে যখন কোনো প্রোডাক্ট পাঠাতে চান তখন আপনি যে কুরিয়ারের সহযোগিতা নিয়ে থাকেন সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার কোম্পানি। তো আমাদের এবি ফ্লাই হচ্ছে তেমনই একটা কোম্পানি। আমরা মূলত হচ্ছে বাংলাদেশ থেকে ইউএসএ, কানাডাতে অনেকে প্রোডাক্ট পাঠাতে চায়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রোডাক্ট কালেক্ট করে এই প্রোডাক্টগুলো আমরা হচ্ছে খুব স্বল্প সময়ে স্বল্প খরচে বাংলাদেশ থেকে ইউএসএ, কানাডাতে আমরা পাঠিয়ে থাকি। যেমন কেউ যদি একটা প্রোডাক্ট পাঠাতে চায়, সে চিন্তা করে যে বাংলাদেশ থেকে আমি ইউএসএ তে প্রোডাক্টটা পাঠাবো, সেটা আমি কিভাবে পাঠাবো, এটা নিয়ে সে অনেক হ্যাসেল ফিল করে। তো এই হ্যাসেল ফিল গুলো আমরা ছাড়ানোর জন্য আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি, তার বাসা থেকে আমরা প্রোডাক্ট গুলো কালেক্ট করি, করে সেই প্রোডাক্ট গুলো আমরা নিয়ে তার ডেস্টিনেশনে আমরা ডেলিভারি করে থাকি। এটা আমরা তিন থেকে পাঁচ দিনে শর্ট টাইমের মধ্যে করে থাকি এবং আমাদের খরচটা হচ্ছে খুবই সীমিত এবং খুবই কম। যে সার্ভিসটা আমরা বাংলাদেশ থেকে দিয়ে থাকি এটা মূলত হচ্ছে আপনার ডোর টু ডোর সার্ভিস, অর্থাৎ বাংলাদেশে আপনার ডোর থেকে আমরা কালেক্ট করব এবং আপনার ডেস্টিনেশন কান্ট্রিতে আমরা ডোর সার্ভিস দিয়ে থাকবো।
তার মানে হচ্ছে কি আপনাদের পিক আপ সার্ভিস আছে, আপনারা প্রোডাক্টটা পিক আপ করছেন, আবার নিজ দায়িত্বে প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছেন।
জি জি পাঠিয়ে দিচ্ছি এবং আমরা hundred percent door service, door to door ensure করছি।
আমাদের দেশে তো অনেক ক্ষুদ্র উদ্যোক্তা আছে, তাদের বিভিন্ন প্রকার অর্ডার আসে, বাইরে থেকে অর্ডার আসে, ঠিক আছে।
জি জি
এই বিষয়টা আপনারা কিভাবে হেল্প করতে পারবেন?
জি অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমাদের কাছে এটা হচ্ছে সবচেয়ে কমন প্রশ্ন। যেমন বাংলাদেশ থেকে অনেক বড় এবং ছোট এবং মাঝারি তিন ধরনের যে উদ্যোক্তারা আছেন তারা বাংলাদেশে বিভিন্ন বিজনেস করে থাকেন, অর্থাৎ তাদের বিজনেস বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তাদের পরিচিতিটা এমন ভাবে তৈরি হয়েছে, বিদেশের গণ্ডিতেও তাদের পরিচিতি চলে গিয়েছে। কিন্তু তারা যে প্রবলেমটা ফেস করে, তারা বিদেশে প্রোডাক্টগুলো পাঠাতে পারছে না। এখানে একটা বড় ফ্যাক্ট হচ্ছে, তারা চিন্তা করে যে বাংলাদেশ থেকে যে আমি প্রোডাক্টটা পাঠাতে চাচ্ছি, এই প্রোডাক্টটা আমি কিভাবে পাঠাবো, এটা পাঠাতে হলে আমার কোথায় যেতে হবে, এই প্রোডাক্টটা যে আমি পাঠাবো আমার কাস্টমার কি আদৌ পাবে, এই প্রোডাক্টটা যে আমি পাঠাতে চাচ্ছি এটার জন্য আমার ইন্টারন্যাশনাল কি ডকুমেন্টেশন লাগবে, আমার এলসি করা লাগবে কিনা, বা আমার কি ধরনের আইআরসি বা যে ডকুমেন্টেশন গুলো আছে, মানে বাংলাদেশ থেকে বিদেশে প্রোডাক্ট পাঠাতে হলে আমাদের মাথায় প্রথমে আসে ডকুমেন্টেশন। তো আমাদের এই চিন্তাগুলো যেটা করে যে এই ডকুমেন্টেশন গুলো আমি কোথায় পাবো বা এই সহযোগিতা আমি কোথায় পাবো, এই কারণে হচ্ছে তারা অর্ডার গুলো নেয় না। আমাদের বাংলাদেশে তারা এত পরিসরে বিজনেস করছে, আমাদের বাংলাদেশে তারা চাইলেই বিদেশি যে মুদ্রাগুলো আছে সেগুলো অর্জন করতে পারে, কিন্তু এই প্রবলেম গুলোর কারণে তারা এটা করতে পারছে না, কারণ তারা এটার ব্যাপারে সম্পূর্ণভাবে জানে না এবং তারা এটাও জানে না যে এই প্রোডাক্ট গুলো পাঠাতে হলে কাদের কাছে যাবে। তাদের জন্য সুখবর, তারা আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন। এবিফ্লাই যেটা দিচ্ছে, আপনার প্রোডাক্ট আপনার থেকে কালেক্ট করে আপনার যে কাস্টমার আছে তার হাত পর্যন্ত পৌঁছে দেওয়া পর্যন্ত যত হ্যাসেল আছে, যত কর্মকাণ্ড আছে, সবকিছু এবিফ্লাই করে দিবে। অর্থাৎ আপনার কোনো টেনশনই করতে হবে না, ডকুমেন্টেশনের টেনশন বলেন বা ডেলিভারি টেনশন বলেন, সম্পূর্ণ টেনশন গুলো আমরা নিয়ে নিচ্ছি। আপনি জাস্ট অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে যেমন আপনি প্রোডাক্ট গুলো আপনার কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছেন, আপনি টাকা রিসিভ করছেন, সেম ভাবে আপনি আমাদের কাছে প্রোডাক্ট গুলো দিবেন, আমরা এই প্রোডাক্ট গুলো রিসিভ করব। রিসিভ করে এইটা আপনার কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ লাইবিলিটিস আমরা নিব। এর মধ্যে আপনার আর কিছু করতে হবে না। তো আপনাদের যে দুশ্চিন্তাটা ছিল সেটা আমরা আশা করি যে আমরা নিরাময় করতে পারবো।
প্রবাসী অনেক ভাইয়ারা আছে, আপুরা আছে, তারা বিজনেস করতে যাচ্ছেন প্রবাসে বসেই, সেক্ষেত্রে আপনারা ওনাদেরকে কিছু হেল্প করতে পারেন কিনা?
জি জি প্রবাসে বসে, জি। আচ্ছা, thank you so much. যেটা হচ্ছে এটার একটা ফ্যাক্ট হচ্ছে আমাদের যে কাস্টমার গুলো আছে এর মধ্যে যারা প্রবাসে বসে বিজনেস করে, আপনি যেমনটা বলছিলেন, এর মধ্যে বেশিরভাগ সংখ্যাই হচ্ছে আপু। মানে আপনি ম্যাক্সিমাম মেজরিটি ধরতে পারেন সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আপুরা বিজনেস করে। তো আপুরা মূলত যেই থ্রি পিস আছে বা বিভিন্ন শাড়ি আছে বা হ্যান্ডিক্রাফটের বিভিন্ন আইটেমস আছে, গহনা আছে, এই জিনিসগুলো নিয়ে কাজ করে। তো তারা যেটা করতে পারে, বাংলাদেশ থেকে আমাদের যে ঐতিহ্য আছে, আপনি বিশেষ করে জেনে থাকবেন অর্নামেন্টস এর যে ব্যাপারগুলো আছে বা বাংলাদেশের যেই গারো সম্প্রদায়ের কিছু শাড়ি আছে বা তাদের ঐতিহ্যবাহী কিছু ড্রেস আপ আছে যেগুলো বাংলাদেশ থেকে ওরা নিতে চাচ্ছে, যেটার জন্য হচ্ছে ওদের কোনো রকম কোনো হ্যাসেল দিতে হবে না। অর্থাৎ তাদের যেই বাংলাদেশের যে পার্ট, যে বাংলাদেশের পার্টের যে কাজটা, সেটা আমরা পুরোপুরি করে দিব। যেমন অনেকেই বিদেশে আছেন, বিজনেস করতে চান, কিন্তু বাংলাদেশ থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারছেন না। এটার কারণটা হচ্ছে তার বাংলাদেশে কোনো রিলেটিভস নাই, বা রিলেটিভস থাকলেও তারা হেল্প করতে পারছে না। আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে অনেক উদ্যোক্তারা আছে যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করে, বাট বিদেশ থেকে তাদের কাছে দিতে পারছে না। এটার কারণটা হচ্ছে বাংলাদেশে হ্যান্ডেলিং করে যে পার্সন গুলো আছে সেটা নেই। এবিফ্লাই আপনাদেরকে দিচ্ছে হ্যান্ডেলিং, প্রসেসিং, এই সবকিছু আপনাদেরকে প্যাকেজের মধ্যে দিচ্ছে। অর্থাৎ আপনি অর্ডার করবেন, বিদেশে যারা আছেন আপনি অর্ডার করবেন, অর্ডার করে আমাদের ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিবেন। বা যদি সেটাও সম্ভব না হয়, আমরা গিয়ে আপনার ঢাকার মধ্যে থেকে রিসিভ করে নিয়ে আসবো। এখানে আমরা আরেকটা জিনিস ইনশিওর করছি, যেটা হচ্ছে বাংলাদেশে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন, আমাদের যেহেতু বাংলাদেশে কিছু ফ্রড বা বিভিন্ন চক্র আছে যারা এই ঝামেলাটা করে, আপনার থেকে অর্ডার নেবে, যেহেতু আপনি বিদেশে আছেন আপনাকে বলবে যে আপনি পেমেন্ট করে দেন, আপনি পেমেন্টটা করে দিলেন, কিন্তু সেই প্রোডাক্টটা ঠিকমতো পাঠালো না। এই জন্য আমরা যেটা করি, আমরা হচ্ছে প্রোডাক্টগুলো যখন আপনি অর্ডার করছেন, আপনি যে প্রোডাক্টগুলো অর্ডার করছেন আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, আমরা ছবিগুলো নিব। ছবিগুলো নেওয়ার পরে যখন প্রোডাক্টটা আসবে আমরা one by one by one check করবো, অর্থাৎ আপনার প্রতিটা প্রোডাক্ট ঠিক আছে কিনা, আপনি আমাকে যে ছবিটা দিয়েছেন আদৌ সেই প্রোডাক্টটা আসলো কিনা, আমরা এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে আমরা প্রোডাক্টটা রিসিভ করবো এবং আপনারা আমরা পেমেন্ট করে দিব। আফটার that আমরা সবগুলো প্যাকেজিং করে আপনার ডেস্টিনেশনে আমরা পাঠিয়ে দিব।
যদি বাইরে থেকে কেউ মানে প্রবাসী কেউ বিজনেস করতে চায় কিন্তু ওনার কাছে সোর্সিং নেই, তো সোর্সিং এর ক্ষেত্রে কি আপনারা কিছু হেল্প করবেন?
জি, সোর্সিং এ, জি অবশ্যই সোর্সিং এর ক্ষেত্রে আমরা হেল্প করে আছি। যে যেমন বাংলাদেশে অনেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যেটা বল যেটা বললাম যে বাংলাদেশ থেকে ওনার কোনো রিলেটিভস নাই, উনি নিতে পারছেন, ওনার সোর্সিং নেই, সেই ক্ষেত্রে আমরা সোর্সিং করে দিতে পারবো। এবং আমাদের সোর্সিং এর ক্ষেত্রে আমাদের বড় একটা হ্যান্ড আছে এবং আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সেফলি সোর্সিং দিব আমরা ইনশাআল্লাহ।
এই ঈদে দেশে থেকে যদি প্রবাসীদেরকে গিফট পাঠাতে চায়, ধরেন কোনো একটা থ্রি পিস হতে পারে, কাপড় হতে পারে, বা রান্না করা যদি মাংস, ঠিক আছে, যে দেশে থেকে আমার আমার মার হাতের রান্নার মাংস খেতে চাচ্ছি, এটা কি পসিবল?
জি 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 ভাইয়া অবশ্যই। বাংলাদেশ থেকে আপনি জানেন আমরা বাঙালির হচ্ছে একটা ইমোশনাল জাতি। তো বাংলাদেশ থেকে অনেকেই আছেন, অনেকে ছেলে মেয়ে আছেন যারা পড়াশোনা করে, বা অনেক কর্মজীবী আছেন এবং অনেক ব্যবসায়ীরাও আছেন। তো তাদের কাছে আপনারা চাইলে আমাদের মাধ্যমে যে শাড়ি, থ্রি পিস বা ঈদের যে কোনো ধরনের গিফট আপনি তাদের কাছে পাঠাতে পারবেন। বা বিদেশে যারা আছেন আপনারা জেনে থাকবেন তারা হচ্ছে একরকম যোদ্ধা, যারা আমাদের দেশের জন্য পরিবারের জন্য যুদ্ধ করে যাচ্ছে। সেই যোদ্ধাদের জন্য আপনি চাইলে উপহার পাঠাতে পারবেন আমাদের মাধ্যমে এবং সম্পূর্ণ হ্যাসেল ফ্রি আপনি পাঠাতে পারবেন। এবং তাদের জন্য যদি কোনো আপনি চান, মায়েরা চায় যে তাদের খাবার পাঠাতে, যেটা আপনি বললেন যে খাবার আইটেম পাঠাতে পারবে কিনা, অবশ্যই খাবার আইটেম পাঠাতে পারবে। ঠিক আছে, খাবার আইটেম থেকে শুরু করে যে কোনো ধরনের আইটেম আপনারা আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন। অর্থাৎ যে যোদ্ধারা আছে সেই যুদ্ধক্ষেত্রে যেন আপনাদের যে একটা আবাস, বাংলাদেশে যে বাবা মারা আছে বা আত্মীয় স্বজনরা আছে, তাদের যে আবাস সেটা তারা এই সেই যুদ্ধের ক্ষেত্রে বসে তারা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, যদি প্রোডাক্টটা মানে অনেক সময় তো আমরা প্রোডাক্ট নিয়ে আসি, ঠিক আছে, বা বাইরে থেকে প্রোডাক্ট পাঠানো হয় অথবা বিজনেসের জন্য প্রোডাক্ট নিয়ে আসি, সেক্ষেত্রে কাস্টম ক্লিয়ারেন্সের একটা অনেক বড় হ্যাসেল আছে।
জি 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 জি
এই কাস্টম ক্লিয়ারেন্সের ব্যাপারে আপনারা কোনো হেল্প করবেন কিনা বা আপনাদের কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
জি কাস্টম ক্লিয়ারেন্সের ব্যাপারেও আমরা কাজ করে থাকি। আমাদের খুব সুন্দর একটা ফ্যাসিলিটিস আছে, যেটা হচ্ছে কাস্টম ক্লিয়ারেন্সের ক্ষেত্রে আমরা যেই প্রোডাক্টগুলো কাস্টমসে আসে সেগুলো সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমরা ক্লিয়ার করে দিই। অর্থাৎ আপনারা যে প্রোডাক্টটা আসছে সেটা ডকুমেন্টেশন গুলো আমাদেরকে জাস্ট শেয়ার করলে আমরা ইচ এন্ড এভরিথিং টোটাল খরচটা সমন্বয় করে আপনাদেরকে একটা রেট দিয়ে দিব, সেটার মাধ্যমে আপনাদেরকে আমরা হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ কাস্টম ক্লিয়ারেন্স করে।
আপনারা বেসিক্যালি কোন কোন কান্ট্রি বা কি কি প্রোডাক্ট পাঠাতে পারবে, কোথায় পাঠাতে পারবে, এটা একটু ডিটেল যদি বলেন।
আচ্ছা, প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে যেটা, যে বাংলাদেশ থেকে আপনি চাইলে যে কোনো ধরনের কান্ট্রি, বাংলাদেশ থেকে ইউএসএ, কানাডা, ইউরোপের যে দেশগুলো আছে, জার্মানি, তারপর হচ্ছে স্পেন, ইতালি, ডেনমার্ক, সুইজারল্যান্ড, যতগুলো কান্ট্রি আছে আপনার ইউরোপের সবগুলোতে পাঠাতে পারবেন। এবং ইউকের যে কান্ট্রিগুলো আছে, লন্ডন, ইংল্যান্ড, ম্যানচেস্টার, এগুলোতে আমাদের রেগুলার প্রোডাক্ট যাচ্ছে। এই সমস্ত কান্ট্রিতে আপনি সব ধরনের বৈধ প্রোডাক্ট, এক কথায় যে সব ধরনের বৈধ প্রোডাক্ট গুলো আপনি পাঠাতে পারবেন এবি ফ্লাই মাধ্যমে।
প্রাইস সম্বন্ধে যদি একটু ধারণা দিতেন, কারণ সবাই তো জানতে চায় যে প্রাইসের মানে ব্যাপারটা কি, আমি কত লাগবে বা কি প্রয়োজন না প্রয়োজন, এটা খুবই সবার একটা আস্কিং কোশ্চেন।
জি। আচ্ছা, প্রাইসের যে ব্যাপারটা হচ্ছে, আপনার প্রাইসটা আমরা এখন মানে আগে আইডেন্টিফাই করতে পারি না। আপনি যে প্রোডাক্টটা পাঠাতে চাচ্ছেন, প্রাইসটা নির্ধারণ হয় তিনটা জিনিসের উপর। আপনি কি প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন, আপনি কোন দেশে পাঠাতে চাচ্ছেন এবং কত কেজি পাঠাতে চাচ্ছেন, এই তিনটা জিনিসের উপর ডিপেন্ড করে। যারা প্রাইসটা জানতে চায় আমাদেরকে এই তিনটা ডিটেলস আমাদেরকে ইনবক্স করলে আমরা তাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। বাট আপনাদেরকে আমরা এতটুকু ইনশিওর করতে পারি, কম্পেয়ার টু আদার্স কুরিয়ার আমরা আপনাদেরকে সবচেয়ে কম রেটে দিব এবং আমরা যখন আপনাকে রেট দিব আপনি কম্পেয়ার করে আমাদের থেকে সার্ভিস নেবেন। ইনশাল্লাহ আমরা সবচাইতে কম রেটে স্বল্প খরচে স্বল্প সময়ে প্রোডাক্ট আপনার পৌঁছে দিব ইনশাল্লাহ আপনার ডেস্টিনেশনে।
এখন আরেকটা কোশ্চেন হচ্ছে কি যে আমাদের বাজারে তো অনেক মানে নাম করা কুরিয়ার সার্ভিস আছে, ঠিক আছে, যেমন যেগুলোর উপরে আমাদের অনেক আস্থা কিন্তু, ঠিক আছে, কিন্তু সেগুলো ছেড়ে ধরেন ডিএইচএল, ফেডেক্স, ইউপিএস এগুলো ছেড়ে আপনাদের এখানে আমরা কেন আসবো বা আপনারা কি ধরনের সার্ভিস প্রোভাইড করছেন তাদের থেকে?
জি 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 ডিএইচএল, ফেডেক্স, ইউপিএস, অ্যারামেক্স, আমরা বিদেশে কুরিয়ার মানে হচ্ছে আমরা এই কুরিয়ার গুলোকে বুঝি। তো আপনারা তাদেরকে ছেড়ে আমাদের কাছে কেন আসবেন? প্রথমত হচ্ছে, সর্বপ্রথমে যেটা বলবো, আমরা সবাই জানি যে আমরা যেখানে স্বল্প খরচ পাবো আমরা সেখানে যাবো, সেটা সার্ভিসের ক্ষেত্রে হোক, প্রোডাক্টের ক্ষেত্রে হোক বা যে ক্ষেত্রে হোক। তো তাদের তুলনায় আমাদের রেট অনেক কম, অনেক বলতে more than thirty to forty percent আমাদের রেটটা হচ্ছে তাদের চাইতে কম। তো এটা ছাড়া আপনি আমাদের থেকে এক্সট্রা কি ফ্যাসিলিটিস পাচ্ছেন? আমরা আপনাকে দিচ্ছি free packaging, free pick up service দিচ্ছি, এবং যেটা হচ্ছে বড় বড় কোম্পানিগুলোর ক্ষেত্রে হয়ে থাকে, আপনি যখন ডিএইচএল, ফেডেক্স, ইউপিএস এর ক্ষেত্রে একটা প্রোডাক্ট পাঠাবেন, ওইটি প্রোডাক্টটা নিয়ে যদি কোনো ঝামেলা হয়, একটা প্রোডাক্ট যখন আপনি পাঠান এটা ঝামেলা হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, বাট তারা হচ্ছে জাস্ট মেইল করবে আপনাদের, তাদেরকে সরাসরি কোঅপারেশন করবে না। কিন্তু আমরা যারা আছি বা আমরা যে এবিফ্লাই আছি, আমরা যেটা করব আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেশন করব। যেটা হচ্ছে আপনি একটা প্রোডাক্ট পাঠাচ্ছেন, সেটা নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের একজন প্রতিনিধির সাথে কথা বলে সরাসরি আপনি আপডেটটা পাচ্ছেন। বাট আপনি তাদের কাছে গেলে তাদের কাছে মেইল করতে হচ্ছে এবং তারা আপনাদেরকে মেইলে অ্যান্সার করছে, এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার এই হ্যাসেল গুলো অনেক বড় হয়ে যায়। বাট আমরা চেষ্টা করি যে এই যে হ্যাসেল গুলো আছে এগুলো আমরা শর্ট করে দিতে, অর্থাৎ আপনার হয়ে সমস্ত কোয়ারি বা সবকিছু আমরা করে আপনাকে একটা ফলাফল এনে দিই। তো শুধুমাত্র প্রাইজিং না, এবং কোঅপারেশনের যে দিকটা আছে সেই দিকটা থেকে আমরা আপনাদেরকে হেল্প করব।
এই এবি ফ্লাইয়ের মাধ্যমে। কারণ ডিএইচএল ফেডেক্স আপনাদেরকে যে ব্যাপারগুলো আপনাদেরকে ইনশিওর করছে না, সেই ব্যাপারগুলো আমরা আপনাদেরকে ইনশিওর করে থাকবো ইনশাআল্লাহ।
ভাইয়া, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করব?
জি, আমাদের এখানে যোগাযোগ করার ক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, এই নাম্বারটিতে আমাদেরকে যোগাযোগ করতে পারেন সরাসরি নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যে অফিসের অ্যাড্রেসটা আছে সেটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। নতুন বাজার বাটারা থানা থেকে নেমে আপনি একটু সামনে আসলে হাতের ডান পাশে একটা গলি গিয়েছে, এটা হচ্ছে বারিধারা জে ব্লকের গলি। এই বারিধারা জে ব্লকের একের এ রোড হাউস নাম্বার এগারোতে আমাদের হচ্ছে অফিসটা অবস্থিত। ধন্যবাদ ডেলি ফ্যামিলি নিডসকে। এবং আপনারা যারা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে বাইরে যে কোনো প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন স্বল্প সময় স্বল্প খরচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।